আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক এক এর অনুপাত এবং সমানুপাত নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। প্রশ্ন আট, সাত এবং চোদ্দ এর তৃতীয় রাশি নির্ণয় করো। তার মানে এখানে তিনটা রাশি দেওয়া আছে, তৃতীয় রাশি বের করতে বলেছে। তাহলে আমাদের কি করতে হবে? সমাধান। প্রথম রাশি কি দেওয়া আছে? প্রথম রাশি হলো আট, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি দেওয়া আছে সাত। তাহলে এটা নিশ্চয় চতুর্থ রাশি হবে। চতুর্থ রাশি চোদ্দ, বের করতে হবে কত? তৃতীয় রাশি। তৃতীয় রাশি বের করতে হবে। আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণিত চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণিত দ্বিতীয় রাশি গুণিত তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি গুণিত চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণিত তৃতীয় রাশি। এখন আমি যদি মান বসাই তাহলে প্রথম রাশির মান আছে কত? আট। চতুর্থ রাশি কত আছে? চোদ্দ। দ্বিতীয় রাশি কত আছে? দ্বিতীয় রাশি আছে সেভেন। আমাকে বের করতে হবে কত রাশি? তৃতীয় রাশি। তাহলে আমি এই সাতকে এদিক দিয়ে ভাগ দিতে পারি, তাহলে লিখতে পারি তৃতীয় রাশি সমান তৃতীয় রাশি সমান আট গুণন চোদ্দ ভাগ হলো সাত। তাহলে কাটাকাটি করলে কত হয়? সাত দুগুণা চোদ্দ আর আট দুগুণা ষোলো। এটা হচ্ছে তৃতীয় রাশি। উত্তর ষোলো। অর্থাৎ অনুপাত সমানুপাতের ক্ষেত্রে প্রথম রাশি গুণিত চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণিত তৃতীয় রাশি। এই চারটা রাশির মধ্যে যে কোনো তিনটা রাশি যদি দেওয়া থাকে আর অপর রাশিটা যদি না দেওয়া থাকে তাহলে এই সূত্র দিয়ে বের করা যায়। আশা করি বুঝতে পেরেছ।